তাহলে কি তুফানের সঙ্গে আসতে পারে দরদের অফিসিয়াল প্রোমো বা অফিসিয়াল টিজার বা আমরা যাকে এক্স্যাক্টলি বলি? হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদকে নিয়ে এবং কোনো একটা অ্যাঙ্গেল থেকে এটা কিন্তু অবশ্যই তুফানের সঙ্গে কিন্তু ভীষণভাবে কানেক্টেড। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি বেশ দু একদিন আগে, মানে অর্থাৎ 2nd of জুনের কথা আমি কিন্তু এক্স্যাক্টলি বলছি, ওই যেদিনকার আমাদের দরদের প্রোমোটা বা দরদের কোনো আপডেট আসার কথা ছিল, বাট কোনো রকম প্রোমো বা আপডেট কিন্তু আসেনি। সেই দিনকার কিন্তু মোটামুটি রাতের দিকে হচ্ছে খবর আসে, মানে অর্থাৎ ওই 9টা 10-এর দিকে মোটামুটি খবর আসে। এবং আমি কিন্তু তারপরে একটা ভিডিও কিন্তু করেছিলাম যে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে দরদ হচ্ছে মুক্তি পাবে ওয়ার্ল্ড ওয়াইড, এবং এটা অনন্য মামুন কিন্তু নিজেই বলেছেন। তো সেখানে আরও একটা কথা কিন্তু অ্যাড অন ছিল, সেটা হচ্ছে যে যেহেতু বর্তমানে এখন তুফান চলছে, অর্থাৎ তুফানের প্রমোশন চলছে, তো সেখান থেকে দাঁড়িয়ে এটা শাকিব খানের সঙ্গে কিন্তু মোটামুটি মামুনের হচ্ছে কথাবার্তা হয়েছে এবং during the promotion of Toofan তারা কিন্তু মোটেই চায় না যে আরও কোনো একটা ছবি টিজার আসুক। এটা এক্স্যাক্টলি কারণকে আমি কিন্তু এক্সপ্লেন করেছিলাম প্রিভিয়াসলি ভিডিওতে, আমি আর রিপিট করছি না। তো সেখানে তারা ইচ্ছে করেই কিন্তু 2nd of June এই প্রোমোটা বা টিজারটা কিন্তু ড্রপ করেননি। তার কারণ হচ্ছে তাদের কিন্তু অন্য একটা প্ল্যানিং রয়েছে, যেহেতু সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে ওয়ার্ল্ড ওয়াইড এটা মুক্তি পাবে, তো সেটার একটা প্রোমো কিন্তু অনেক দিন থেকে আসাটা উচিত। তো তারা যা প্ল্যান করছে সেটা হচ্ছে ঈদের দিন, অর্থাৎ কুরবানি ঈদের সময় থেকেই সিনেমা হলে কিন্তু দরদের যে অফিসিয়াল টিজার বা প্রোমো সেইটাকে চালানোর। এবার সেইটা কি এক্স্যাক্টলি তুফানের সঙ্গে হতে পারে বা তুফানের সঙ্গে অ্যাটাচ করা হতে পারে, এটাই সব থেকে কিন্তু বড় প্রশ্ন। যদি তুফানের সঙ্গে অ্যাটাচ করা থাকে তাহলে কিন্তু দরদের যে হাইপটা কিন্তু বস আরও বাড়বে, অর্থাৎ তুফান দেখার সঙ্গে সঙ্গে মানুষের এক্সাইটমেন্ট বাড়বে কিন্তু দরদ দেখবার জন্য। এটা সব থেকে বড় মেইনলি প্লাস পয়েন্ট হবে। তার কারণটা হচ্ছে প্রচুর অডিয়েন্স কিন্তু তুফান দেখতে হলে যাবে। তুফান দেখতে হলে গিয়ে যদি এটা সারপ্রাইজিংলি দরদের প্রোমো বা দরদের কোনো রকম টিজার দেখতে পেয়ে যায়, তাহলে তাদের সেইটা একটা বিরাট বড় কিন্তু একটা আনন্দের বিষয়পত্র কিন্তু হবে। এবারে দেখা যাক এটা এক্স্যাক্টলি হয় কিনা। এটা মামুন ভাই কিন্তু নিজেই বললেন যে সেটা সাকিব ভাইয়া কিন্তু মোটামুটি স্থির করবে যে এটা সম্ভাবনা কতটা, বা সিনেমা হলে ঈদের দিন থেকে আদৌ দরদের টিজার বা প্রোমো চালানো সম্ভব হয় কিনা, সেটা মানে সম্ভাব্য বিষয়, এটা হতে পারে আবার কিন্তু নাও হতে পারে। আমাদেরকে কি কিন্তু ওয়েট করতেই হবে এই পার্টিকুলার বিষয়টার জন্য। তো দেখা যাক তোমাদের কি মনে হয় বা তোমাদের মতামতটা কি, যদি তুফানের সঙ্গে দরদের টিজারটাকে অ্যাটাচ করা হয় কেমন লাগবে তোমাদের, অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান দরদ সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।